Good evening guys, welcome back to my channel Humpty Dumpty. আগের ব্লগে তোমরা দেখেছো যে মায়ের কিভাবে গয়না পরানো হয়েছে আর মায়ের ঘট আনার ভিডিওটা, আর তারপর থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকের ভিডিওতে থাকবে কিভাবে আমরা মায়ের পুজোর জোগাড় করলাম আর মায়ের পুজোর কিছু আনকাট সিন। সেখানে ঠাকুরমশার শুদ্ধ মন্ত্র উচ্চারণ, ঢাকের আওয়াজ, এই দিয়ে তোমাদের আজকে মায়ের পুজোটার কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সামনে কিছু কিছু মুহূর্ত তুলে ধরবো, যাতে তোমরা মায়ের ফুল দর্শন করতে পারো। আমি আর দিদিভাই মিলে চটপট লুচিগুলো ভেজে ফেলছি, তারপর বাকি আছে 5 রকমের ভাজা, সেটাও করে ফেলবো। আর সুজিও কমপ্লিট হয়ে গেছে, নাড়ুগুলো সব কমপ্লিট হয়ে গেছে, মানে নাড়ু বলতে তিলের নাড়ু, গুড়ের নাড়ু, চিনির নাড়ু সবই মোটামুটি কমপ্লিট। লুচিটা ভেজে 5 রকমের ভাজা করলেই মায়ের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা একটুখানি গুছিয়ে টুছিয়ে নিয়ে বেরোবো। মানে ধরো নিজের বাড়ির পুজো তো কি হয়েছে, একটু আমাদের কালনার বড় বড় ঐতিহ্যময় যে পুজোগুলো আছে সেগুলোও দেখতে হবে, আর তার সাথে কিছু বাইরের টুকটাক কাজও আছে সেটাও করতে হবে। তো ওপরে এসে মামামকে রেডি করিয়ে দিয়ে তারপর এই নিজে একটু রেডি হব। সেই মাঝখানে সব বাচ্চাগুলো ঘরে এসে দেখি ঘরের মধ্যে সব খেলা করছে, ঝটপটি করছে, তাই চটপট ওদের দুজনাকে রেডি করিয়ে দিয়েছি। আর ডোডো দেখো দিদির ব্যাগটা নিয়ে সমানে দুষ্টুমি করে যাচ্ছে। আর এই যে আমার টুবলু সোনা, ইনিও তো আছেন দুষ্টুমিতে একদম এক্সপার্ট। তো যাই হোক, ও কিন্তু বেশ মজা করছে, মজা করে ওদের দুজনের কাণ্ডগুলো দেখছে। তো ওরা বাচ্চারা চটপট করে রেডি হয়নি, তারপর আমি নিজেও রেডি হব। নিজে রেডি হয়ে তারপর আবার একটু বেরোবো। তো ছেলেকে রেডি করিয়ে দিয়ে এসেছি। আমি নিজে রেডি হওয়ার পর নিচে এসে দেখি উনি মহা আনন্দে নাচ করছেন। তো যেই আমি ক্যামেরাটা অন করেছি, নাচের গতিটা অমনি ওনার কমে গেল। তারপর আমি চটপট রেডি হয়ে নিয়েছি বরমশাইয়ের সাথে ঘুরতে বেরোবো বলে। যতই বাড়ির পুজো হোক, একটু ঘুরতে তো বেরোতেই হবে। এটা আজীবনকাল হয়ে আসছে, মানে আমার বিয়ে হয়েছে আজকে 10 বছর, তখন থেকে আমি এটাই এইভাবেই চলে আসছি। তো রেডি হয়ে প্রথমে আমরা মেজকালীর দর্শন করে নিলাম, তারপর তো চলে এলাম সিদ্ধান্ত কালী বাড়ি। এই হচ্ছে সিদ্ধান্ত মাতা। তারপর সিদ্ধান্ত মাতার দর্শন করে নিয়ে তারপরে আমরা চলে এলাম কালনার ঐতিহ্যময় বড় কালী। এই হচ্ছে বড় কালী মা। তারপর আলোক সজ্জিত রাস্তা দিয়ে আমরা চলে এসে কিছু ফুল নেওয়ার ছিল, বলেছিলাম না ব্লগের প্রথমে টুকটাক কিছু কাজ আছে, ফুল নিতে হবে আর বাচ্চাগুলোর জন্য কটা বাজি কিনতে হবে, সেগুলো তো বাকি আছে। বাচ্চাগুলো বাজির জন্য বড্ড বায়না করছে, কিন্তু কালনায় না বাজি একদমই রেস্ট্রিক্টেড করে দিয়েছে। তো আগে ফুলটা নিয়ে নিই, তারপরে দেখি বাজি কোথায় পাওয়া যায়। বাজিগুলোও একটু নিয়ে যেতে হবে বাচ্চার জন্য। আর দেখো বাড়িতে এসে দেখি বাচ্চা দুটো ড্রেস চেঞ্জ করে লেগে পড়েছে ঢাক বাজাতে। আসলে ঠান্ডাটা পড়েছে তো, তাই আমি বলে দিয়ে গেছিলাম বাড়িতে যে ওদের ড্রেসটা একটু চেঞ্জ করে দিতে, কারণ ড্রেসটা চেঞ্জ না করলে অসুবিধা হয়ে যাবে, ওগুলো পরে সারাক্ষণ থাকলে আবার যদি ঠান্ডা লেগে যায়, তাই ওগুলো করে ফেলেছি। তারপর এসে ড্রেস চেঞ্জ করে নিয়ে মায়ের সমস্ত কিছু গোছগাছ করে দিতে প্রায় রাত 11টা বেজে গেল। আর ইতিমধ্যে ঠাকুরমশাইও চলে এসছে। ঠাকুরমশাইকে সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে দিয়ে আমি নিজের ড্রেসটা চেঞ্জ করে বসে পড়লাম ঠাকুরের সামনে।
বং তস্মৈ দার দেবতা ফুনা বং তস্মৈ দার দেবতা ফুনা বং দার দেবতা ফুনা এষ গন্ধা পুষ্পং দার দেবতা ধীপ দেব এষ গন্ধা পুষ্পং দার দেবতা দার দেবতা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ জ্যোতিষ্যনিতে সমিত এষ গন্ধা পুষ্পং দার দেবতা ফুনা এষ গন্ধা পুষ্পং গাঙ্গনে স্বামী এষ গন্ধা পুষ্পং নিবেদয়ামি।
নাসা হ্রিং সিং ফট স্বাহা। ওং হাং খেরি জাং রাং লাং বাং আং কুমা ক্লোহ নাসা নাসা হ্রিং সিং ফট স্বাহা। ওং হাং খেরি জাং রাং লাং বাং আং মকল ভৈরব নাসা নাসা হ্রিং সিং ফট স্বাহা। ওং হাং খেরি জাং রাং লাং বাং আং কুমা ক্লোহ নাসা নাসা হ্রিং সিং ফট স্বাহা। ওং হাং খেরি জাং রাং লাং বাং আং কুমা ক্লোহ নাসা নাসা হ্রিং সিং ফট স্বাহা। ওং হাং খেরি জাং রাং লাং বাং আং মকল ভৈরব নাসা নাসা হ্রিং সিং ফট স্বাহা। ওং হাং খেরি জাং রাং লাং বাং আং মকল ভৈরব নাসা নাসা হ্রিং সিং ফট স্বাহা। ওং হাং খেরি জাং রাং লাং বাং আং কুমা ক্লোহ নাসা নাসা হ্রিং সিং ফট স্বাহা। ওং হাং খেরি জাং রাং লাং বাং আং কুমা ক্লোহ নাসা নাসা হ্রিং সিং ফট স্বাহা। ওং হাং খেরি জাং রাং লাং বাং আং কুমা ক্লোহ নাসা নাসা হ্রিং সিং। নমঃ। এষোর্ঘং গুরবে নমঃ। গন্ধ গন্ধস্য গুণ ধূপং দীপং গুরবে নমঃ। এষ গুরু প্রার্থনা গুরু এষ গুরু এষ গুরু এষ গন্ধাসোং গুইং গুরবে নমঃ। ওং অজ্ঞানস্তিমিরানন্দ জ্ঞানাঞ্জন শলাকায় চক্রমি তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এষ গন্ধ গুরু কৃষ্ণ এষ নমঃ। এষ গন্ধ সোম গুইং গুরবে নমঃ। এষ গন্ধা পুষ্পে ওং।
কেমন লাগলো তোমাদের আমাদের পুজোর ঝলক? তোমরা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। সারা রাত জেগে পুজোর পরে আমরা সবাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ পুজো শেষ হতে হতে মোটামুটি 5:30 বেজেছিল। তারপর এই যে আলতা জলে মায়ের মুখ দেখে, দুধের আলতায় মায়ের মুখ দেখে মায়ের ঘট বিসর্জনের পর আমাদের পুজো শেষ হতে অনেক রাত হয়ে গেছিল। তা তোমরা জানিও কিন্তু আমাদের পুজোর সিন কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করো, কারণ তোমাদের কাছ থেকে তো এইটুকুই প্রাপ্তি বলো। তোমাদের ভালোবাসা এইভাবেই থাকবে আমাদের সাথে, লাইক, কমেন্ট আর শেয়ারের মাঝখানে। বাই।